সুবহানাল্লাহ। এবার এই ঘোষণা শোনার পরে ইবলিসের মুখটা মলিন হয়ে গেল। আল্লাহ তাআলা জিজ্ঞেস করে, ইবলিস, কেন তোর মুখটা মলিন হইল, চেহারাটা এমন হয়ে গেল, কারণটা কি জানতে চাই। এবার আল্লাহ ডাক দিয়া কয়, ইবলিস, কেন দুঃখ প্রকাশ করতেছ, কারণ কি? ইবলিস কয়, আল্লাহ, তুমি আমারে পাওয়ার দিলা, আবার ছিনাইয়া নিলা, লাভটা হলো কি? আল্লাহ কয়, এজন্যই তো ইবলিস আর আমি আল্লাহ। চিল্লায় বলুন আল্লাহু আকবার। আল্লাহর বান্দারা, ইবলিসকে আল্লাহ ডাক দিয়া কয়, ইবলিস বল, 3 নম্বর চাওয়াটা কি আমি আল্লাহ জানতে চাই। কয়, আল্লাহ, তুমি আমারে হায়াত দিলা, আবার ওয়াসওয়াসা দেওয়ার শক্তি দিলা, 3 নম্বর চাওয়া তুমি আমারে সুস্থতার নিয়ামত দিয়া দাও। যতদিন আমি বাঁচবো কোনোদিন যেন আমার করোনায় না ধরে, ডায়রিয়া না হয়, কলেরা না হয়, আমার যেন কোনো জ্বর ঠান্ডা না হয়। এত মানুষ ডাক্তারের কাছে গেলে, এত মানুষ হসপিটালে গেল, কোনোদিন শুনছেননি হসপিটালে শয়তান গেছে ডাক্তার দেখাইতে? এই আসেনি? কেন যায় নাই? আল্লাহ তারে সুস্থতার নিয়ামত দিয়া দিছে, মহা দৌলত দিয়া দিল, তিনি খুশি হয়ে গেল। আল্লাহ জানতে চায়, ইবলিস, কেন এই সুস্থতার নিয়ামত চাইলি, কারণটা কি? কয়, আল্লাহ, তুমি আমারে হায়াত দিলা, লম্বা চূড়া আকাম করার সুযোগ দিয়া দিলা, সুস্থ যদি না থাকি আকাম কুকাম কেমনে করব? তাছাড়া তোমার বান্দা আমাকে বকবে, আমাকে গালি দিবে, আমার জন্য বদদোয়া করবে। এমনকি মোমেন বান্দা যখন বাথরুমে যায়, শয়তানরে গালি দেয়। কেমনে দেয়? এই বাংলা ভাষায় গালি দেয় না দোয়া টোয়া আছে? হ্যাঁ, বাথরুমে ঢোকার নিয়ম আছে নি? কোন পা দিয়ে ঢুকতে হয়? বের হবেন? মসজিদে ঢুকবেন কোন পা দিয়ে? বের হবেন? হুজুর, আমরা তো মসজিদে যাই না, ডাইন আর বাম দিয়া কি? হ্যাঁ, কত মসজিদ আছে হুজুর আজান দিয়ে একা বসে থাকে, মুসল্লি নাই। কথা কয় না? আছে নি? কত মসজিদ আছে, এই গ্রামেই আছে, বহু দূরে না। আল্লাহ নবী দোয়া শিখায় দিছে, দোয়া পড়ো, আল্লাহর কাছে সাহায্য চাও, কারণ শয়তানরে আল্লাহ পাওয়ারফুল ক্ষমতা দিছে। যেখানে যাইবে আল্লাহ তাআলা ইবলিসরে এমন পাওয়ার দিছে, যদি শয়তান যদি বাথরুমে যায় সেখানেও ধরবে। আপনি ময়দানে বসে আছেন, বয়ান শুনতেছেন, এখানেও ওয়াসওয়াসা দিবে, নামাজে দাঁড়াইছে সেখানেও ওয়াসওয়াসা দিবে। কথা কয় না? এই এগুলি শেখার দরকার আছে না নাই? তো এগুলি শিক্ষা কি করবো? কয় অনেক মুরব্বী, দাড়ি পাকা মুরব্বী, 30-40 বছর পর্যন্ত নামাজ পড়ে, সে ওযু করে, তার ওযু হয় না, এমন নামাজি, এমন মুসল্লি দু চারজন আছে না নাই? হ্যাঁ, দাড়ি পাইকে গেছে, 30 বছর পর্যন্ত নামাজও পড়ছে, কপালে কালো দাগও পড়ছে, অথচ তার ওযুই হয় না। যদি হেরে জিজ্ঞেস করা হয়, মুরব্বী আপনি যে ওযু করলেন, ওযু তো হইল না, নামাজ পড়লে নামাজ হইব না, তো এতকাল নামাজ পড়লেন, পড়লেন কি? কয়, দুরু মিয়া বাদ দেন আপনার ফতুয়া, এতদিন নামাজ পড়ছে, আমি মূর্খ সূর্খ মানুষ, যা করি ওইটাই আল্লাহ কবুল করবে।
এটা কয় না? আল্লাহ কি ঠেকছে মনে হয়, বানাই একেবারে খুব ঠেকে গেছে। তো আমি কিচ্ছু বুঝি না, আমি মূর্খ সূর্খ মানুষ, সোজা সাপটা মানুষ। হ্যাঁ, সোজা সাপটা মানুষ, কিচ্ছু জানে না, অথচ খবর নিয়ে দেন 6-7টা পোলাপানের বাপ। হ্যাঁ, কিচ্ছু বোঝে না, অথচ দুনিয়ার আকাম কুকাম সব বুঝলো। সূরায়ে ফাতিহা শুদ্ধ করতে পারে না, শুদ্ধ করে পড়তে পারে না। হ্যাঁ, মসজিদের পিছনের কাতারে খাড়ায় থাকে ইমামের ভুল ধরার জন্য। কথা না, মাদ্রাসার বারিন্দায়ও যায় না, কিতাব ধরেও যায় না, হ্যাঁ হুজুরের ভুল করে। হ্যাঁ, হুজুরের ভুল বলে, হুজুরের ভুল ধরে, কয় হুজুর আজকে এটা ভুল কইছে, এটা না এমনি না কই এমনি করলে হইতো। আমার জীবনে আমি ঢাকায় যখন প্রথম যে মসজিদে ইমামতি করি, এই মসজিদের সভাপতি সাহেব শুধু দুই ঈদে নামাজ পড়ত। মসজিদের সভাপতি ঈদুল ফিতর, ঈদুল আজহা। শুক্রবার দিন মসজিদ থেকে তার ঘরের দূরত্ব এই যে আপনাদের বাড়ি এতটুকু, এর থেকে বেশি না, কসম মিথ্যা না। ওই ঘরে বৈশা জুমার বয়ান শুনত, আসরের পরে আইয়া কইতো আজকের বয়ানটা এমনি না করে এমনি করলে ভালো হইতো। আবার কোনোদিন কইতো না আজকের বয়ান ঠিক আছে। আমি তাহলে আপনি মসজিদে আসেন না কেন? কয়, আমার শরীরটা ভালো না। একেবারে প্রতি সপ্তাহে সে অসুস্থ থাকে, অথচ সে ভুল শুদ্ধ অনেক জানে, বাকি আসে না। আমার উচিত, আমার দরকার ওযু কেমনে করতে হয়, হুজুরের ভুল পরে ধরবেন, আগে হুজুরের কাছে যান, গিয়ে জিজ্ঞেস করেন যে হুজুর দেখেন আমি ওযু করি, ওযু হয় কিনা, আমি সূরা ফাতিহা পড়ি এটা হয় কিনা, আমি এই যে বেতের নামাজে দোয়া কুনুত করি এটা আমার হয় কিনা, দেখেন আমি সিজদা দিতেছি আমার সিজদা হয় কিনা, সুবহানা রাব্বিয়াল আযীম এইটা যে আমি বলি এটা শুদ্ধ হয় কিনা, সুবহানা রাব্বিয়াল আ'লা এটা যে বলি আমার এটা শুদ্ধ হয় কিনা। আমি একেবারে বুকে হাত দিয়ে বলতে পারি কোন মুসল্লি হুজুরের কাছে এটা জিজ্ঞাসা না, কথা কয় না, জিজ্ঞেস করবে যত ঠেড়া মসলা আছে না, হুজুরে কেমনে ঠেকান যায় ওইগুলি গিয়ে জিজ্ঞেস করে, যেগুলি জানা নফলও না, সুন্নতও না, ওয়াজিবও না, মুস্তাহাবও না, কোনো কিচ্ছু না। ইতিহাস জিজ্ঞেস করে অমুকের আমলে কি হয়েছিল, অমুকের বাপের নাম কি ছিল। আরে মিয়া, এগুলো দিয়ে কি দরকার আছে? আপনি একজন মুসলমান হিসাবে 5 ওয়াক্ত নামাজ আল্লাহ আপনার জন্য ফরজ করে দিয়েছেন। এই ফরজ ইবাদতের যে মাসলা মাসাইল গুলো, এই মাসাইল জানাটা আপনার জন্য ফরজ। 5টা সূরা অন্তত কয়েকটি সূরা সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করা, শিক্ষা করা, এটা আপনার জন্য ফরজ। এটা শিখলেন না, কিন্তু হুজুরের ভুল ধরেন, এটা তো আপনার জন্য এক ধরনের বোকামি বটে। কথা ঠিক কিনা বলেন? এজন্য ভাই যাবেন, হুজুরদের কাছে যাবেন, তালেব ইলমদের কাছে যাবেন, শেখার এখনো সময় আছে, যান। 3 দিন 3 দিন করে তাবলীগে সময় দেন, সময় বেশি আছে এক চিল্লা লাগায়া দেন, সময় বেশি আছে যান মাসিক ইজতেমায় যান, হালকা জিকিরে যান। হালকা জিকিরের তালিম হয় না? কথা।
না? হালকা জিকিরে মাখরাজ পড়ায়, সূরা মাস্ক করায়, বিভিন্ন মাসনুন দোয়া শিখায়, কত কিছু শিখায়। যান না, সপ্তাহে সপ্তাহে যান, আপনার মহল্লায়, পাশের মহল্লায় হয়, এগুলি শেখেন, এগুলির খবর নেই। আরেকটা সুযোগ আমি আপনাদের জন্য বলে যাই, যদি তাও না পারেন আপনার সন্তানটারে নুরানি মাদ্রাসায় ভর্তি করায় দিবেন। কোন মাদ্রাসায়? নুরানি মাদ্রাসায় ভর্তি করায় দিবেন। ওখান থেকে সন্তানরা শিখবে। ওখানে প্রথম শিক্ষাটাই ওযু কেমনে করে, নামাজ কেমনে পড়ে, মাসলা মাসাইল গুলো আগে শিখায় দেয়। আপনি মাদ্রাসায় যাবেন, বসবেন, সকালবেলা দেখবেন হুজুররা সরে সরে পড়ায়, ওযুর ফরজ কয়টা, গোসলের ফরজ কয়টা, ঘুমানোর আগে কোন দোয়া, ঘুম থেকে উঠা কোন দোয়া, খানা শুরুতে কোন দোয়া, এক কথা এগুলি আগে শেখায়। এজন্য আল্লাহ নবী দোয়া শিখায় দেয়, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আল্লাহ নবী বলেন, এই উম্মত, বাথরুমে ঢোকার আগে এই দোয়াটা পড়ে নাও, শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর কাছে পানা চাও। এই যে দোয়া পড়লাম, শেষের শব্দটা খবিস বলে ইবলিসকে একটা গালি দিলাম, আল্লাহ তুমি এই খবিসের ওয়াসওয়াসা থেকে আমাদেরকে সাহায্য করো, আমরা তোমার কাছে পানা চাই। এ আল্লাহর বান্দারা, এই যে খবিস বলে গালি দিলাম, এটা শয়তানের উপাধি, শয়তানের উপনাম, এটা এক ধরনের গালি। এই গালিটা শুধু শয়তানই পায় না, মানুষ মানুষকেও দিয়ে থাকে। কোন মানুষকে কোন মানুষ দেয়? কয়, যেই মানুষের ভিতরে শয়তানের খাসালাত আছে, ওই মানুষের উপরে অতিষ্ঠ হইয়া তার আচরণে, তার ব্যবহারে, কথাবার্তায়, তার কাজকর্মে অতিষ্ঠ হইয়া এক মানুষ অপর মানুষকে উপাধি দেয়, কয় বেটা তুই আসলেই একটা খবিস। কথা বলেন ঠিক কিনা? আছে না এই মানুষ? হ্যাঁ, আল্লাহর বান্দারা, বৃদ্ধ বাবা, যুবক, বয়ানের প্রথম বিষয় হলো অহংকার করা যাবে না। 2 নম্বর বোঝার বিষয় হলো আমলের বিনিময়ে আল্লাহর কাছে দুনিয়ার কোন নিয়ামত চাওয়া যাইবে না। কথা ঠিক নেই? এই যে নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, বান্দা বয়ান করি, বয়ান শুনি, এর বদলাটা আল্লাহ তাআলার কাছে পরকালে জান্নাত চাইব। এই মুসলমান, নবী কয় উম্মত, ইবলিস তো আমলের বিনিময় আল্লাহর কাছে চাইলো, আল্লাহ দিয়ে দিল, আল্লাহ তাআলা তার দুনিয়ার পাওনাটা দিয়ে দিল, কিন্তু পরকালে শুধু শাস্তি পাবে। এজন্য নবী কয় আল্লাহর কাছে তোমরাও চাইতে পারো, তোমাদেরও দুনিয়ায় বাঁচার ইচ্ছা আছে। আমরা সব সময় দোয়া করি, আল্লাহ তুমি আমাদেরকে নেক হায়াত দান করো, আয় আল্লাহ তুমি আমাদেরকে দীর্ঘজীবী করো, আল্লাহ তুমি আমাদেরকে সুস্থতা দান করো, সম্পদের মালিক বানাও, এই বানাও, সেই বানাও। এগুলির জন্য মাধ্যম নবী আবার আমাদের জন্য শেখায় দেয়, আদ-দুআ মুখুল ইবাদা, দোয়া হলো ইবাদতের মগজ। বান্দারে, তোর যা কিছুর প্রয়োজন দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে চাও, কারণ হলো দোয়া করাটা আল্লাহ পছন্দ করে, ভালোবাসেন। এ মুসলমান, দোয়া এমন একটা মেডিসিন, এমন একটা আমল, দোয়া মাধ্যমে বান্দার যত চাহিদা আছে আল্লাহ থেকে মিটাইয়া নেওয়া যায়, দোয়ার মাধ্যমে বান্দার হাজতগুলো আল্লাহ থেকে পুরা করানো যায়। এজন্য নবী কয়, উম্মত, আল্লাহর কাছে দোয়া করো। আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, ইন্না রাব্বাকুম হাইয়্যুন কারীম ইস্তাহি মিন ইবাদিহি ইযা রাফা'a ইয়াদাইহি আন ইয়ারুদ্দাহুমা সিফরা। আল্লাহর নবী কয়, উম্মত, তোমাদের রব দয়ালু, তোমাদের রব চিরঞ্জীব। কোন আল্লাহর বান্দা যদি আল্লাহর কাছে হাত তুলে কোনো কিছু চায়, তো আল্লাহ তারে খালি হাতে ফিরা দিতে লজ্জাবোধ করে। এ মুসলমান, আল্লাহর নবী হাদিসের প্রথম অংশে দুইটা কথা জানায় দিল, ইন্না রাব্বাকুম হাইয়ুন কারীম, দুইটা গুণের অধিকারী একমাত্র কি? কি দুইটা গুণ? ইন্না রাব্বাকুম হাইয়ুন কারীম, চিরঞ্জীব দয়ালু। এই দুই গুণের অধিকারী কি? কথা কয় না। আপনারা তো ঘুমাইতেছেন দেখেন, কি বল? মোনাজাত দিয়ে দিই, খিচুড়ি দিয়ে দিই, জানবে। তাহলে জোরে বলেন, এই দুই গুণের অধিকারী একমাত্র। এলাকার মুসলমান, আল্লাহ কেমন দয়ালু জানো? নবীজি বলেন, এই উম্মত, যেই আল্লাহ 30 বছরের, 40 বছরের, 50 বছরের, 1000 বছরের গুনাহটা মুহূর্তের মধ্যে 30 সেকেন্ডের দোয়ার মাধ্যমে মাফ করতে পারে, তার মতো দয়ালু, তার মতো আপনজন আর এই দুনিয়ায় হবে না। কথা কি ঠিক? হ্যাঁ, হাজার বছর অপরাধীর গুনাহ আল্লাহ মুহূর্তে মাফ করতে পারে। দুনিয়ার মধ্যে আপন ভাই ঝগড়া গেছে, ভাই ভাই দ্বন্দ্ব হয় না? এই দুই ভাইয়ের মীমাংসা করার জন্য, ঝগড়া মিটানোর জন্য একাধিকবার বিচার সালিশ বৈঠক বসে। কথা ঠিক নেই? কথা হয় না। দেখবেন দুই ভাই, আপন ভাই, একজনের প্রতি আর একজন এতটা ক্ষিপ্ত হয়, একাধিক বৈঠকে সমাধান করা হয় না, যায় না। একদিন বসছে, কয় ছোট মিয়া তোমার অভিযোগ, ছোট মিয়ার অভিযোগ শুনতে শুনতে একদিন শেষ। কয় যে আগামী সপ্তাহে শুক্রবার সকাল 10টা আবার বসবো। ওই দিন বড় মেয়েরটা শুনছে, বড় মেয়েরটা শুই না, কয় আবার আগামী সপ্তাহে। আর আমাদের দেশের বিচারকদের অভ্যাস তো, বিচারের বৈঠক যত বসাইতে পারবে তাদের পকেটও তত ভারী হবে। কথা কি ঠিক না? যত ঘুরাইতে পারবে অত তাদের পকেট ভারী। কারণ ছোট মেয়ায় গিয়া নিয়ে যাইবে হাদিয়া, বড় মেয়ায় নিয়ে যাইবে, সবাই চাইবে যার যার দিকে পক্ষে যেন রায় হয়। এরপরে একাধিকবার বৈঠক বসলো, নিজের আপন ভাই মিটাইতে পারে না, মীমাংসা হয় না। আল্লাহ কয়, দেখ ভাই ভাইকে মাফ করতে পারে না, তার এতটাই ক্ষিপ্ত তার উপরে, আমার সাথে হাজার অন্যায় করছো, অপরাধ করছো, জুলুম করছো, আমার কাছে একাধিকবার বলতে হবে না, শুধু একবার বল, আল্লাহ আমি তোমার কাছে ক্ষমা চাই, মাফ করে দাও। আল্লাহ কয়, একবার বলবি, হাজার বছরের গুনাহ আমি মুহূর্তে মাফ করব।
তার মতো দয়ালু আছে কেউ? এজন্য আল্লাহ নবী বলেন, ইন্না রাব্বাকুম হাইয়ুন কারীম। আল্লাহ তাআলার দুই গুণের মধ্যে এক গুণ আল্লাহ দয়ালু, দুই নম্বর গুণ আল্লাহ চিরঞ্জীব। কেমন চিরঞ্জীব? আল্লাহ নিজেই বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ ব্যতীত আর কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই। হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আমি আল্লাহ চিরস্থায়ী চিরঞ্জীব। কেমন চিরস্থায়ী চিরঞ্জীব জানো? লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ কয়, আমার ঘুম নাই, তন্দ্রা নাই, নিদ্রা নাই, এমনকি এগুলো আমাকে স্পর্শ করতে পারে না। এ আল্লাহর বান্দারা, তার মানে জানলাম আল্লাহ কখনো ঘুম